নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আজ বিধানসভায় মুখ্যমন্ত্রী সরাসরি প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের পাশে দাঁড়িয়েছেন। তিনি বিধানসভায় বলেছেন যে Jyotipriya Mallick, বা তার ডাক নাম তাকে বালু হিসাবেই চেনে, যে তাকে রাজনৈতিক কারণে আহ তাকে কারাবাসে রেখে দেয়া হয়েছিল এবং তাকে এর পেছনে যেহেতু কোনো অভিযোগ প্রমাণিত হয়নি তাই জন্য জ্যোতিপ্রিয় মল্লিকের জামিন হয়ে গেছে। এটা দেখুন, মুখ্যমন্ত্রী বিধানসভায় বিধায়কদের সঙ্গে বৈঠকে বলেছেন। তাই জন্য আপনাদের আমি যে তৃণমূলের যে মুখপত্র জাগো বাংলা, সেই খবরটাই আপনাদের আমি দেখিয়ে নিলাম যে তৃণমূলের মুখপত্রেও এটাই লেখা হয়েছে যে মুখ্যমন্ত্রী বলেছেন যে বালুকে রাজনৈতিক কারণে সেখানে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। কিন্তু সত্যি কি তাই? কারণ Jyotipriya Mallick যে জামিনে আছেন, সেই জামিনে পঞ্চাশ লাখ টাকায় উনি জামিন পেয়েছেন। কি আছে জামিনে? যখন আদালত জামিন দিয়েছেন তখন জামিনে আদালত দেওয়ার পেছনে কি কারণ ছিল জামিন দেওয়ার পেছনে? আজকে আমরা এই বিষয়েই আহ কথা বলবো আইনজীবী চন্দ্রশেখর বাগের সঙ্গে। চন্দ্রদা, স্বাগত।
নমস্কার।
চন্দ্রদা, যেটা সিবিআই এবং ED বারবার করে যেটা বলেছে সেটা হচ্ছে এই যে স্ক্যাম, সেটা হচ্ছে দশ হাজার কোটি টাকা এবং প্রচুর টাকা বিদেশে সাইফন পর্যন্ত হয়ে গেছে এবং তার বেসিসেই জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেপ্তার করা হয়েছে এবং তারপর পিএমএল আদালত জ্যোতিপ্রিয় মল্লিককে জামিন দেয়। তো কি আছে সেই যখন জামিন দেওয়া হলো আদালতের রায় কি বলা হয়েছিল?
না দেখুন, ব্যাপার হচ্ছে যে একটা জিনিস যেটা, সেটা হচ্ছে গত অক্টোবরের দু হাজার তেইশ সেই সময় পশ্চিমবঙ্গের মন্ত্রী, বনমন্ত্রী তখন ছিলেন
হুম,
বালুদা আর কি, মানে
হ্যাঁ, জ্যোতিপ্রিয়।
Jyotipriya Mallick, ওনাকে অ্যারেস্ট করা হয় অন the ground যে তার আগেই উনি যখন খাদ্য দপ্তরে ছিলেন, সেই খাদ্য দপ্তরে একটা ঘোটালা হয় এবং সেখানে একটা টাকা সাইফুনিং প্রায় কয়েক হাজার কোটি টাকা, এবং সেটার ক্ষেত্রে প্রথমে এই money prevention of money laundering অ্যাক্টে যাকে অ্যারেস্ট করা হয়েছিল সেই তার কাছ থেকে কিছু তথ্য পাওয়া যায়। সেই তথ্য অনুযায়ী তারা মাননীয় মন্ত্রীর বাড়িতে এসে প্রায় চব্বিশ ঘন্টার উপর তাকে জেরা করে এবং তারপরে তাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। এবং প্রায় তেইশ থেকে চব্বিশ মাস মাথায় এই ফেব্রুয়ারি এই জানুয়ারি মাসের পনেরো তারিখে জ্যোতিপ্রিয় বাবুর জামিন হয়। এখন জামিনের ক্ষেত্রে একটা জিনিস যেটা আমাকে বলার দরকার সেটা হচ্ছে যে দেখুন, উনিশশো সাতাত্তর সালে, মানে আমাদের ল অফ the land যেটা, সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট। উনিশশো সাতাত্তর সালে জাস্টিস কৃষ্ণ আয়ার কিন্তু বলেছিলেন it is bail and not jail. এবং সেই উনিশশো সাতাত্তর সালের যে জাজমেন্ট, সেই জাজমেন্ট প্রকারান্তরে খেপে খেপে সুপ্রিম কোর্ট বারে বারে বলেছে। এবং এই রিসেন্টলি যেমন দু হাজার চব্বিশ সালের অগস্ট মাসে অনারেবল জাস্টিস ওকা এবং জাস্টিস মাসিয়া, জর্জ মাসিয়া, তারা একটি অর্ডারেও আবার একটি অর্ডার পাস করে এই জামিনের ক্ষেত্রে।
হুম, একই কথা বলেছিলেন। হুম,
এই একই কথা বলেন, বলে bail is rule and jail is exception.
হ্যাঁ
তো কথা হচ্ছে যে জামিনটা কিন্তু একটা কেসের থেকে মুক্তি পাওয়া মানে Clean Chit নয়, অর্থাৎ সে সম্পূর্ণভাবে তার থেকে মুক্তি হয়ে গেল তা নয়। ফর the temporary period তার যে ডিটেনশনটা ছিল for the purpose of the investigation, সেই ইনভেস্টিগেশনটা কোর্ট সেই জায়গাটা বিচার করে যে ডিটেনশনটা ইনভেস্টিগেশন পারপাসে যদি হয়ে গিয়ে থাকে আননেসেসারিলি, কেন আমাদের article twenty one of the constitution সেখানে পরিষ্কার বলছে যে এরমভাবে মানুষকে কোনোভাবে তার রাইট টু লাইভলিহুড আটকে রাখা যায় না। তো সেই সেই জাজমেন্টের প্রেক্ষিতে সুপ্রিম কোর্ট বারে বারে বলেছে। এবং এই মামলার ক্ষেত্রেও যেহেতু তেইশ মাস হয়ে গেছিল, যারা এই কি বলে পিএমএলএ অ্যাক্টে যে অভিযোগ করা হয়েছিল সেই অভিযোগের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে পরপর যারা যারা এর বিরুদ্ধে অভিযোগ ছিল, অভিযোগ তাদের বিরুদ্ধে তারা তাদের জামিন হয়। এবং যেহেতু মানে
হ্যাঁ, তার আগে বাকিবুর বাকিবুর রহমান,
বাকিবুর রহমান, ওই আড্ড বলে যে চেয়ারম্যান ছিল তারও জামিন, হ্যাঁ স্বপন আঢ্য তারও জামিন হয়।
হ্যাঁ, শঙ্কর আঢ্য, শঙ্কর আঢ্য, তারও জামিন হয়েছে।
সুতরাং এই সেম ফুটিং সেম গ্রাউন্ডে যখন হয় তখন অটোমেটিক্যালি সেখানে আর বেলটা আটকানো মুশকিল। কিন্তু এর মানে এটা নয় যে তিনি এই কেস থেকে সম্পূর্ণভাবে মুক্তি হয়ে গেলেন, মুখ পেলেন, মুক্তি পেলেন। ব্যাপারটা হচ্ছে ফর the ইনভেস্টিগেশনটা কমপ্লিট, এখন ট্রায়াল হবে, ট্রায়াল হয়ে সাক্ষ্য দান হবে, সাক্ষ্য দান হওয়ার পরে তারপরে সেই মামলার যখন দেখতে পাওয়া যাবে যদি সেখানে তার বিরুদ্ধে অভিযোগ, সেই অভিযোগ যদি প্রমাণ হয় তাহলে কোর্ট শাস্তি দেবে, আর যদি প্রমাণ না হয় তাহলে তার তখন সে বেকসুর খালাস হিসেবে কোর্ট থেকে মানে ফাইনালি সে রিলিজ হবে। এখন ব্যাপার হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী যদি এই কথাটাকে এইভাবে ইন্টারপ্রিটেশন করেন, এখন একটা কথা কি জানেন, আহ এটা আমার অনেকদিন আগেকার কথা, আমি একজনের থেকে শুনেছিলাম, আহ এবং ক্ষেত্র বিশেষে তিনি আমার বাবা আর কি, যে একটা কথা বলা হতো যে কোর্টের আইন কোর্টে আর মাঠের আইন মাঠে। তো কোর্টের আইন যখন হয়, কোর্টের আইনে যেটা হবে সেটা কিন্তু কেউ তার জন্যে কোর্টের বাইরে কে কি বললো না বললো সেটা বিচার্য বিষয় নয়। তো মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে যদি তিনি বলে থাকেন, তিনি তো আর মানে বিচারকও নন, তিনি আইনজীবীও, যদিও তিনি বলেন নিজেকে আইনজীবী, কিন্তু কোনো মামলার ক্ষেত্রে তিনি আইনজীবী নন, সুতরাং কোনো পক্ষের তিনি আইনজীবী নন। তো তার বক্তব্যটা এমনি একটা বক্তব্য হিসেবে রইল, মানব মুখ্যমন্ত্রী হিসেবে তিনি একটা বক্তব্য রাখলেন, কিন্তু তার সারমর্ম যদি দেখতে পাওয়া যায়, সেই সারমর্ম অনুযায়ী এটা এখনো বিচার্য বিষয়। For the temporary period court has granted the bail because of the fact যে যারা ইনভেস্টিগেটিং অথরিটি, তারা ইনভেস্টিগেশন এবং চার্জশিট ফাইল হওয়ার পর detention is not under the law, এরমভাবে ডিটেন করে রাখা যায় না। এবং সেম ফুটিং এ যেহেতু অন্যদেরও বেল গ্রান্ট করা হয়েছে, সেহেতু এই সেম ফুটিং একই অভিযোগে একই অভিযুক্ত যারা যারা রয়েছে, সেই অভিযুক্ত যারা, তারা যদি জামিন পেয়ে থাকেন, তাহলে article fourteen of the constitution, যেখানে মানে একই লোকের একই রকম বিচার হওয়া দরকার, all people are same same and identical in the eye of law, সুতরাং সেই ক্ষেত্রে এই আইনে প্রযোজ্য হয়ে সুপ্রিম কোর্ট এই বেলটা জামিন দেওয়া হয়। কিন্তু তার মানে এই নয় যে তিনি সম্পূর্ণভাবে মুক্ত। এখন মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা বলছেন, তিনি তার নিজের বক্তব্য, সেটা কোর্টের কথা বক্তব্য নয়, এইটুকুই আমি বলতে পারি।
না, যখন জামিন দেওয়া হয়েছিল, আপনি যেটা বললেন যে বিচার প্রক্রিয়া দীর্ঘ সময় ধরে চলবে, এইটা একটা কারণ ছিল, এবং হ্যাঁ সে ইতিমধ্যেই অনেক সময় জেলে থেকে গেছে, সেটা কারণ ছিল।
হ্যাঁ, না না সেটা
এবং তার একটা বারবার করে বলা হচ্ছিল তার হেলথ গ্রাউন্ড, সে একেবার করে সরকারি হসপিটাল, একবার করে বেসরকারি হসপিটাল, কারণ আগেও বহুবার এই জামিনের ক্ষেত্রে উনি ওনার হেলথ গ্রাউন্ডটাকেই সামনে এনেছিলেন, কিন্তু সেই সময় হয়নি।
হ্যাঁ,
কিন্তু এই জন্য বিচার প্রক্রিয়া দীর্ঘদিন ধরে চলবে। যদিও ED সেই সময় পাল্টা যুক্তি দিয়েছিল যে উনি প্রভাবশালী এবং উনি বেরিয়ে আসার ফলে অসুবিধা হবে, কিন্তু সেটা আদালত মানেনি। আদালত যেহেতু বাকিবুর বা শঙ্কর আঢ্যকে জামিন দিয়েছে, সেই এতে তারও জামিন হয়েছে।
সেই এখন ব্যাপার হচ্ছে এই যে যেটা আপনি বললেন সেই সেই জিনিসটা যে মানে ক্ষেত্র বিশেষে কখনো কখনো কোর্টকে তো একটা জিনিস যেটা বিচার করতে হয় সেটা হচ্ছে যে একটা অভিযোগ যদি সেই অভিযোগে যদি বাকি যারা কারোর জামিন হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে সেটাও কিন্তু কোর্টকে বিচার করতে হয়।
এবার হ্যাঁ বলুন।
মানে আমি কারোর ক্ষেত্রে একরকম বিচার করলাম, আরেকজনের ক্ষেত্রে একরকম বিচার করলাম, সেটা তো হয় না। কারণ আইনটা যেটা রয়েছে সেই আইনটা মানে it should it should be equal to all, all people are equal in the eye of law. সুতরাং সেখানে যদি কারোর জামিন হয়ে গিয়ে থাকে, এখন দীর্ঘসূত্রিতা কেসের যেটা সেক্ষেত্রে এবং তার যে হেলথ গ্রাউন্ড এবং হেলথ গ্রাউন্ডের ক্ষেত্রে কোর্ট বিবেচনা করে সেই জামিন দিয়েছে, কিন্তু তার মানে কখনো এটার কোনো মানে যুক্তিহীন যে এরম বক্তব্য যে তিনি সম্পূর্ণভাবে নির্দোষ, তার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ হয়নি, এগুলো মানে একটা মানে কি বলবো, যে কথা বলার মতো নয় আর কি, সেরম কথা, ভুলভাল কথা আর কি, যেটা অনেক সময় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে থাকেন।
আমি এবার পরে রেখে আসছি। দেখুন, উনি বিধানসভায় বিধায়কদের মধ্যে বলেছেন, সেখানে তো কোনো সাংবাদিকদের প্রবেশ নিষেধ, তো সাংবাদিকরা সোর্স মারফত খবর জেনেছে, কারণ মুখ্যমন্ত্রীরা পাবলিকলি বলেননি।
বলুন।
তাই আমি এটা জাগো বাংলায় কোট করছি, যেহেতু তৃণমূল কংগ্রেসের কাগজ সেখানে বেরিয়েছে, ফলে জাগো বাংলা যখন লিখছে তাদের দলের মুখপাত্র হিসাবে, ফলে অন্য লেখার কথা নয়।
হুম। হুম।
হ্যাঁ, অন্য কাগজে লিখলে বলা হতে পারে যে মুখ্যমন্ত্রী এটা বলেননি, ঠিক আছে। তো আমার যে পরের প্রশ্নটা হচ্ছে, Jyotipriya মল্লিককে যখন ED জামিনের বিরোধিতা করেছিল তখন বলেছিল উনি প্রভাবশালী, উনি প্রভাবশালী, বাইরে বেরোলে তদন্ত বা প্রক্রিয়া যারা সাক্ষ্য আছে তাদের উপর উনি চাপ সৃষ্টি করতে পারেন, এটার ফলেই তার জামিনটা আটকে ছিল।
এবার
যে কারণে পার্থ চট্টোপাধ্যায় সুপ্রিম কোর্ট জামিন দেওয়ার আগে বলে দিয়েছে এন্টায়ার সাক্ষ্য গ্রহণ শেষ করতে হবে, চার্জ ফ্রেম কমপ্লিট করতে হবে, সাক্ষ্য সাক্ষ্য গ্রহণ শেষ করতে হবে, যে প্রসেসটা খুব দ্রুত চলছে।
হুম।
তাহলে মুখ্যমন্ত্রীর এই কথা বলার পর আপনার কি মনে হচ্ছে না যে সেইটাই এসে গেল যে সবে জামিন নিয়ে বেরিয়েছে তাকে বলা হচ্ছে যে তার গ্রেপ্তারটাই কোট আনকোট বেআইনি, রাজনৈতিক কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে?
হুম।
তাহলে Jyotipriya Mallick যে প্রভাবশালী সেটাই কি শিলমোহর পড়ে গেল না?
দেখুন, ব্যাপার হচ্ছে যে প্রথম কথা, এটা তো <clears throat> যেটা আপনি শুরুতেই বললেন যে এটা যেহেতু প্রেসের লোকেরা সামনে মুখ্যমন্ত্রী এই কথাটা বলেননি, এবং জাগো বাংলাতে এই কথাটা একটা আপনারা যেটা পাওয়া গেছে, জাগো বাংলা যেহেতু তৃণমূল,
না, সব কাগজেই আছে, শুধুমাত্র জাগো বাংলা না, সবাই করেছে। আমি জাগো বাংলাটা কোট করছি যেহেতু এই দলের মুখপাত্র বলে।
যেহেতু তাদের দলের দলের মুখপত্র। এখন কথা হচ্ছে যে এটা তো একটা ইন্টারনাল সোর্স অফ ইয়ের থেকে ইনফরমেশনটা বেরিয়েছে, সেই অনুযায়ী বলছেন। এখন ব্যাপার হচ্ছে যে এটা সিলমোহর পড়া বা না পড়াটা খুব বেশি কোর্টের ক্ষেত্রে কোনো এটা অ্যাপ্লিকেবল নয়, কারণ কোর্ট যখন বিচার করবে মাননীয় মুখ্য মুখ্যমন্ত্রী কি বলেছেন সেটা কিন্তু তাদের বিচার্য বিষয় নয়।
কেন
সুতরাং মুখ্যমন্ত্রী
না, সেটা নয়। ধরুন যদি যদি আমি জানছি, যদি ED এটা নিয়ে এটা যদি জমা দেয়,
প্রভাবশালীটা একজন মন্ত্রী হিসেবে প্রভাবশালী, এটা তো খুব স্বাভাবিক। একটা মন্ত্রী হিসেবে তিনি যে প্রভাবশালী এবং তিনি যে এভিডেন্স ট্যাম্পার করতে পারেন, এটা তো খুব স্বাভাবিক। এটা কোর্ট নলেজে রেখেই তো এতদিন ধরে রেখে দিয়েছিল।
হুম
কিন্তু কথা হচ্ছে how long, কতদিন, সেটা সেটা একটা ব্যাপার। যে আজকে যদি বিচার প্রক্রিয়া, আমাদের ভারতবর্ষের যে বিচার পদ্ধতি রয়েছে সেই প্রক্রিয়া, সেটা একটা লং সময় সাপেক্ষ একটা ব্যাপার। কারণ কতগুলো জিনিস যেগুলো সম্পূর্ণভাবে যতক্ষণ না কমপ্লিট হচ্ছে, যে প্রসিডিওর গুলো রয়েছে, আমাদের যে প্রসিডিওর রয়েছে, সেই প্রসিডিওর গুলোকে ফলো করতে করতে তারপরে যেতে হয়। সুতরাং সেই প্রসিডিওর কখনো ওভারল্যাপ করে যাওয়া যায় না। এখন সেই সেক্ষেত্রে দীর্ঘসূত্রিতা একটা ব্যাপার, এবং এই দীর্ঘসূত্রিতাকে চিন্তা করলে, বিবেচনা করে কোর্ট যদি জামিন দিয়ে থাকে, তার মানে কখনোই এটা নয় যে এই মামলার থেকে তিনি মুক্তি পেলেন, বা মাননীয় মুখ্যমন্ত্রী তার কোনো বক্তব্য যদি তিনি রেখে থাকেন, তারও কোনো প্রভাব কিন্তু ওই মামলার ক্ষেত্রে পড়বে না। কাগজে বা মানুষের মধ্যে যারা নিউজ পড়ে, তার নিউজ দেখবে, তারা হয়তো তাদের মধ্যে বিচার ব্যবস্থার মধ্যে এটার কোনো এটার কোনো কোনো রকম কোনো গুরুত্বহীন একটা বক্তব্য।
শেষ প্রশ্ন, সেটা হচ্ছে দুর্নীতিটা তার মানে তৃণমূল কংগ্রেস যে উঠছে সেটাকে ধর্তব্যের মধ্যেই আনছে না। আজকে ইন্টারেস্টিং, যখন এই কথাটা বলছে তখন আর কি বিধানসভার অন্দরে, তখন সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী চাকরি থাকবে কিনা সেটা কিন্তু একটা বিশাল প্রশ্ন চিহ্নের সামনে পড়ে গেছে। কারণ আজকেও প্রধান বিচারপতি এখনো রায়দান করেননি, স্থগিত রেখেছেন এখনো পর্যন্ত, কিন্তু উনি বলেছেন যোগ্য অযোগ্য আলাদা করা যাচ্ছে না। ফলে দুর্নীতিটা কি এখানে এক্ষেত্রে আর কোনো বিষয় নয় যে যেহেতু টাকা পাওয়া যায়নি তার ফলে দুর্নীতি হয়নি।
না দেখুন, ব্যাপার হচ্ছে যে টাকা পাওয়া গেল কি গেল না সেটা ব্যাপার নয়। প্রশ্ন হচ্ছে যে তছরূপ যদি হয়ে থাকে, সেটা যদি প্রমাণ যদি করা যায়, সেটা যদি প্রমাণ সাপেক্ষ থাকে, তাহলে অবশ্যই সেটা মানে কোর্টের কাছে সেটা গ্রহণযোগ্য এবং সেই অনুযায়ী শাস্তিযোগ্য শাস্তিযোগ্য অপরাধ। আর সেটা যদি যারা এই এটাকে ইনভেস্টিগেশন করছেন সেই এজেন্সি যদি সেটা সেই প্রমাণটা কোর্টের কাছে না করতে পারে, তাহলে কিন্তু সেটা কিছু করার থাকে না। বহু ক্ষেত্রেই এটা হয়। কারণটা হচ্ছে যে এই দীর্ঘসূত্রিতার ফলে যারা হয়তো তখন সেই সময় এই ঘটনার সঙ্গে যুক্ত ছিল, সেই বহু লোক দেখতে পাওয়া যায় হয়তো কোনো কারণে দশ বছর পরে যখন তাদের কোনো কারণে সেই মামলার শুনানি হচ্ছে, হিয়ারিং চলছে, সাক্ষী হচ্ছে, তিনি হয়তো কোনোভাবে তার তিনি মারা গেলেন বা কিছু হলেন, বা কোথাও চলে গেলেন, বিদেশে চলে গেলেন, যে যার ফলে তিনি তার সাক্ষ্য প্রমাণ করার সময় আসতে পারলেন না, যার ফলে সেইটার কিন্তু সেই বেনিফিটটা সবসময় অ্যাকিউজ যারা থাকে তারা পেয়ে থাকে। এবং সেই বেনিফিট অফ ডাউট, যে কারণে বহু ক্ষেত্রে এই মানে যখন তাদের মামলার ক্ষেত্রে তাদেরকে ছেড়ে দেওয়া হয়, তখন অনেক সময় বেনিফিট অফ ডাউট যে সেইভাবে প্রমাণ করতে পারা গেল না, কারণ যারা ইনভেস্টিগেশন এজেন্সি তারা প্রমাণ করতে পারলো না যে অন the ground, সেই গ্রাউন্ডে তাকে ছেড়ে দেওয়া হলো। এবং এটা এটা অনেক সময় মানে হয়ে থাকে। কিন্তু কথা হচ্ছে যে এই দুর্নীতিটা হয়েছে কি হয়নি, দেখুন মানুষ এটা নিয়ে, সাধারণ মানুষ যথেষ্টভাবে এটা জানে, এবং গ্রামেগঞ্জে যারা এই ঘটনাগুলো, এই রেশন দুর্নীতি যেটা অ্যাবসলিউটলি একটা মানে সাইফুনিং করে মানে পাঠিয়ে দেওয়া, টাকা হাওয়া হাওয়ালা হাওলার মাধ্যমে টাকা পাঠানো, এগুলো তো মানে এখন প্রমাণ করা, কোর্টের মাধ্যমে কোর্টের কাছে গিয়ে প্রমাণ করার যতক্ষণ না হচ্ছে ততক্ষণ অবধি এই অভিযোগটা আমরা এটাকে অলওয়েজ যতক্ষণ না পুলিশ চার্জশিট যতক্ষণ না দিচ্ছে ততক্ষণ অবধি সেটা কিন্তু ইনভেস্টিগেশন, ততক্ষণ অবধি সেটা অ্যাকিউজ হিসেবে আমরা বলতে পারি না। কিন্তু এক্ষেত্রে যেহেতু তিনি অলরেডি চার্জশিটেড, সুতরাং তাকে তিনি অ্যাকিউজ হিসেবে এবং তাকে ট্রায়ালটা ফেস করতে হবে। ট্রায়াল ফেস করার পর তার এই ক্ষেত্রে তিনি যদি ছাড়া পান, মানে খালাস পান, অথবা যদি তার শাস্তি হয়, শাস্তি হওয়ার সবটাই নির্ভর করছে ইনভেস্টিগেটিং এজেন্সি যাদের যাদের সাক্ষী করেছে, প্রপার লোকেদের সাক্ষী করা হয়েছে কিনা। দেখুন এই যেমন এই যে কিছু কিছু ক্ষেত্রে আমাদের এই অভয়ার মামলার ক্ষেত্রে যেমন বলছি যাদেরকে সাক্ষী করার দরকার ছিল তাদের সাক্ষী করা হয়নি।
হুম
এখন এইগুলো ইনভেস্টিগেটিং এজেন্সির আবার একটা এখানেও অনেক সময় মানে সেটাও তারা দুর্নীতিগ্রস্ত কিনা আমরা জানি না, যে তারাও যাদেরকে ইনভেস্টিগেশনের সময় যারা ওখানে ঘটনায় উপস্থিত রয়েছেন তাদের নাম যদি আমি নাই বলে উইটনেস হিসেবে না রাখি, তাদের বক্তব্যগুলো না দেওয়াই, তাহলে পার্শিয়ালি তারা দেখতে পাওয়া যাবে তারা কাউকে না কাউকে হয়তো সাপোর্ট করছে। সুতরাং এটা এটা তো ঘটনা প্রবাহ, এটা আমরা দেখে থাকি এগুলো।
ফলে আজকে আর একেবারে সময় নেই চন্দ্রদা। ফলে দুটো দিক আছে, একটা আইনের দিক, একটা রাজনীতির দিক। তাহলে আইন তো আইনের মতো লড়াই চলবে।
হ্যাঁ, ঠিক।
আহ জ্যোতিপ্রিয় মল্লিকের আইনের কি হয় সেটা আমাদের এখনো কিন্তু
তবে একটা কথা আমি এই প্রসঙ্গে শুধু বলি, সেটা হচ্ছে আজকে দেখেছেন যে আমাদের ট্রাম্প বলেছে যে ফান্ডিং সোর্স, যে সোরসকে যে ফান্ড দেওয়া হয়েছিল ফর ইউএস ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্টের জন্য, সেই ডেভেলপমেন্ট না করে তিনি বিভিন্ন দেশে সেখানকার রাজনীতি, সেখানকার মানে তার মধ্যে ভারতবর্ষ রয়েছে, বাংলাদেশ রয়েছে ইত্যাদি, একদম ওপেন তার একটা টুইটার।
হুম হুম
তো এখন মানে করাপশনটা একটা গ্লোবাল মানে ফিনোমেনা আর কি।
এবার আমাদের লক্ষ্য থাকবে যে Jyotipriya Mallick রাজনীতিতে তার আবার গ্রাফটা কেমন ভাবে বাড়ে।
হ্যাঁ,
এই তো দুদিন পর আবার শোনা যাচ্ছে মন্ত্রিসভার রদবদল হবে, Jyotipriya Mallick কি ফের মন্ত্রিসভায় স্থান পাবেন, নাকি উত্তর চব্বিশ পরগনা জেলায় বা পরবর্তীকালে দলের কর্মসমিতিতে তাকে আবার নিয়ে এসে তার রাজনৈতিক উচ্চতা বাড়ানো হবে? চলুন আমরা খেয়াল রাখি সেদিকেই। চন্দ্রদা, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে,
আপনারাও দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।
thank you, thank you.